আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করছি সবাই ভালো আছেন। এখন টপিক আপিল। আপিল সম্পর্কে বিস্তারিত। নিম্ন আদালতের রায় বা সিদ্ধান্তে কোনো পক্ষ সম্পূর্ণ বা আংশিকভাবে পরাজিত হলে সেই পক্ষ আপিল এখতিয়ার সম্পন্ন আদালতে অধস্তন আদালতের রায় বাতিল বা রদ বা সংশোধন চেয়ে যে আবেদন করে তাকে আপিল বলে। এই আবেদন মেমোরেন্ডাম আকারে দাবি করে। ক্ষতিগ্রস্ত ব্যক্তি আপিল দায়ের করতে পারেন। ক্ষতিগ্রস্ত ব্যক্তির বৈধ প্রতিনিধি আপিল দায়ের করতে পারেন। ক্ষতিগ্রস্ত ব্যক্তির হস্তান্তর গ্রহীতা আপিল দায়ের করতে পারেন। ডিক্রির নিলাম ক্রেতা আপিল দায়ের করতে পারেন। কোনো মোকদ্দমার বাদী বা বিবাদী যদি একাধিক হয়, তাহলে তাদের মধ্যে যে কোনো আপিল দায়ের করতে পারেন। কোনো ডিক্রি দ্বারা ক্ষুব্ধ বা ক্ষতিগ্রস্ত হলে তৃতীয় পক্ষও আপিল দায়ের করতে পারে। কখন আপিল দায়ের করা যায়? ভিন্ন কোনো বিধান না থাকলে আপিল দায়ের করা যায়। নাম্বার 2, একতরফা ডিক্রি হলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যায়। নাম্বার 3, রীতি বিরুদ্ধ সিদ্ধান্ত হলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যায়। অধস্তন আদালত কোনো ভুল করলে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যায়। তবে সম্মতিমূলক সেলোনামা ডিক্রি হলে উভয়ের সম্মতিতে তার বিরুদ্ধে আপিল দায়ের করা যায় না। ধারা 96-3, 96-3। তারপর এই টপিকটা শেষ। এখন অন্য একটা টপিক হচ্ছে রিভিউ, পুনর্বিবেচনা, REVIEW, review. দেওয়ানি কার্যবিধির 114 ধারা অনুযায়ী একই আদালত কর্তৃক প্রদত্ত কোনো ডিক্রি পুনরায় বিবেচনা করাকে রিভিউ বলে। আপিল দায়ের করতে হয় উচ্চতর আদালতে। রিভিশন বা রেফারেন্সের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আদালত কার্যক্রম গ্রহণ করেন, কিন্তু রিভিউ দায়ের করতে হয় যে আদালতে ডিক্রি প্রদান করবেন সেই আদালত।
ভাইয়ের সাথে একটু দেখা করে।
তবে যে কোনো ডিক্রির বিরুদ্ধে রিভিউ আবেদন করা যায় না। দেওয়ানি কার্যবিধির 114 ধারা এবং 47 আদেশের 1 থেকে 9 বিধি অনুযায়ী রিভিউ আবেদন করতে হয়। কখন রিভিউ আবেদন করা যায়? যে কোনো ডিক্রি বা আদেশের বিরুদ্ধে রিভিউ আবেদন বা দরখাস্ত করা যায় না। দেওয়ানি কার্যবিধির 114 ধারা অনুযায়ী নিম্নোক্তভাবে কোনো ব্যক্তি রিভিউর জন্য আবেদন বা দরখাস্ত করতে পারেন। আপিলের বিধান থাকলে যে ডিক্রি বা আদেশ বিরুদ্ধে আপিল বিধান ছিল কিন্তু করা হয়নি এমন ডিক্রি বা আদেশের ক্ষেত্রে রিভিউ আবেদন করা যায়। আপিলের বিধান না থাকলে যে ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপিল বিধান নেই সেই ডিক্রি বা আদেশের ক্ষেত্রে রিভিউ আবেদন করা যায়। স্বল্প এখতিয়ার সম্পন্ন আদালতের সিদ্ধান্ত বিরুদ্ধে স্বল্প এখতিয়ার সম্পন্ন আদালতের রেফারেন্স অনুযায়ী গৃহীত সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিউ আবেদন দরখাস্ত করা যায়, তবে রিভিউ অধিকার হিসাবে দাবি করা যায় না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।